চীনের হাইনান প্রদেশে টিকটিকি এখন শুধু একটা সাধারণ গৃহস্থলী প্রাণী নয়, বরং অনেক মানুষের জীবিকা নির্বাহের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। একসময় যেসব কৃষক শুধু ধান বা শাকসবজি চাষ করতেন, এখন তারা নিজেদের ঘরের এক কোণে উষ্ণ অন্ধকার কক্ষে হাজার হাজার টিকটিকি লালন পালন করছেন। শুনতে অদ্ভুত লাগলেও এই ছোট্ট প্রাণী হয়ে উঠেছে তাদের আয়ের অন্যতম উৎস। টিকটিকি পালনের জন্য খুব বেশি কিছু দরকার হয় না, পরিবেশটা একটু গরম আর অন্ধকার হলেই হয়। এই প্রাণীগুলো বছরে একাধিকবার বাচ্চা দিতে পারে, আর একটা জোড়া থেকেই বছরে 20টিরও বেশি বাচ্চা জন্মায়, ফলে খুব অল্প সময়ে সংখ্যা বেড়ে যায় কয়েক গুণ। খাবারের দিক থেকেও টিকটিকি খুব খরচ সাপেক্ষ নয়। সাধারণ বাঁশের কৃমি, পোকামাকড়, মশামাছি খেয়েই তারা দিব্যি ঘুরে বেড়ায়, ফলে অতিরিক্ত খরচ ছাড়াই অনেক সংখ্যক টিকটিকি লালন করা সম্ভব। যখন এই টিকটিকিগুলো বড় হয়ে যায় তখন সেগুলোকে ধরে ফেলা হয় এবং সূক্ষ্মভাবে শুকানো হয় এবং সেই শুকনো টিকটিকিগুলোকে বাজারজাত করা হয় বিভিন্ন ভেষজ ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। চীনে ঐতিহ্যবাহী চিকিৎসা শাস্ত্রে এই শুকনো টিকটিকির কদর অনেক। ধারণা করা হয় এগুলো শ্বাসকষ্ট, হাঁপানি, দুর্বলতা ও নানান ধরনের সংক্রামক রোগে উপকারী। কেউ কেউ এসব শুকনো টিকটিকি গুঁড়ো করে ওষুধ হিসেবে খায়, আবার কেউ গরম পানিতে চা বানিয়ে পান করে। এই ব্যবসা এখন এতটাই প্রসারিত হয়েছে যে হাইনান প্রদেশের কয়েকটি বড় খামার শুধু টিকটিকি চাষ করেই লক্ষাধিক টাকা আয় করছে। স্থানীয় বাজারের পাশাপাশি চীনের বাইরের দেশেও এই শুকনো টিকটিকি রপ্তানি হয়। ফলে একদিকে যেমন এটি চীনের ঐতিহ্যবাহী চিকিৎসা চর্চার অংশ হিসেবে গুরুত্ব পাচ্ছে, অন্যদিকে স্থানীয় কৃষকদের জন্য নতুন আয়ের পথও তৈরি হচ্ছে। এটা নিঃসন্দেহে প্রমাণ করে যে প্রকৃতির প্রতিটি উপাদানই যতই ছোট বা তুচ্ছ মনে হোক না কেন, সঠিকভাবে ব্যবহার করলে সেটি হয়ে উঠতে পারে এক বিশাল সম্ভাবনার উৎস।